আরজিকর এই কাণ্ড নিয়ে আমরা পশ্চিমবাংলার বেশ নামি দামি শিল্পী যারা আছে তাদেরকে নিয়ে একটা গজল করেছিলাম। সে গজলটি রিকোয়েস্ট করেছে অনেকক্ষণ থেকে, আমি ছোট করে গাইছি ইনশাআল্লাহ। আরজিকরকে নিয়ে কবি ছন্দের মাধ্যমে
তাকবীর হবে মানা একটু নারাই তাকবীর। ওরে বাবা রে, এদের মনে হচ্ছে খিদে পেয়ে গেছে খুব জোরে। আর একটু হালকা ভলিউম বাড়ানো যাবে না? একটু শুনি বাড়া। নারাই তাকবীর, নারাই তাকবীর। গজল নতুন শুনবি না পুরনো? তোরা বল দেখি, তোদের রিকোয়েস্ট কি? নতুন শুনবি? হ্যাঁ, কারণ গজল নতুন পুরনো সব আছে, যেটা বলবি সেটা হবে। চলুন,
আরজিকর নিয়ে যে গজলটি আপনারা শুনেছেন Md Imran official YouTube channel লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনুন। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার, একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার, একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিল ছিল নিষ্পাপ দেহ তার। আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যায় রক্ত ছড়িয়ে চোখে বারবার। হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার, justice for R G Kar, justice for R G KAR, justice for R G KAR,
justice for R G KAR.
চারিদিক থেকে আজ আসছে ভেসে শুধু আরজি করের আর্তনাদ। না জানি কেমন করে বন্দি বাঁচার তরে কেঁদে কেঁদে করেছিল ফরিয়াদ। আজকের এ হাওয়ায় শ্বাসটা নিবাদাই বন্ধ হয়ে আসে নিঃশ্বাস। রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করবো কারে বলো বিশ্বাস। আয়রে তরুণ দল, আয়রে ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর। হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ঝাড়ো একসাথে হুঙ্কার, justice for R G KAR, justice for R G KAR, justice for R G KAR,
justice for R G KAR.
খবরের শিরোনামে ধর্ষিতা বোন আমার পালিয়ে বেড়ায় আজ ধর্ষক। শুনেছি আইনের চোখটা বাঁধা থাকে তাই বুঝি নির্বাক দর্শক। আমার স্বাধীন দেশ বিচার হয়েছে শেষ, ধর্ষকের জেল খোলা। কখনো রাজার বেশে মন্ত্রী নেতা এসে গলে পরিয়ে দেয় মালা। মোরা একা নই লজ্জিত, লজ্জিত গোটা দেশ, আর কবে হবে সুবিচার? ফাঁসি চাই রাজপথে দেশের তিরঙ্গাতে রক্ত কেন লাগে বারবার? Justice for R G KAR, justice for R G KAR, justice for R G KAR,
Justice for R G KAR.
যে নারীর গর্ভে জন্ম নিয়েছো তুমি সেই নারীকেই করো ধর্ষণ। ওরে হায়নার দল কি করে পারলি বল করতে এমন নির্যাতন? তোমার তো আছে মা আদরের কন্যা, দাদা ভাই বলে ডাকে যে বল, বলো না কেমন করে পারলে তুমি ওরে করতে পশুর আচরণ। আয়ের তরুণ দল, আয়ের ছাত্র দল, থাকবো না ঘরে বসে হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ঝাড়ো একসাথে হুঙ্কার। Justice for R G KAR, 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 justice for R G KAR.
মাশাআল্লাহ। শুনেন কিছু।
আর আমি এরপর রিকোয়েস্টে কালাম গাইবো, জাহিলিয়াত আজকের আর গাইছি না, তবে সত্যি কথা বলছি, জাহিলিয়াতের গজলটা যদি শুনতেন কসম মানে এক ফোঁটা হলেও চোখ থেকে পানি পড়তো, এত দারুণ একটা গজল। নারীদের সম্মান, মেয়েদের সম্মান কোথা থেকে হয়েছিল, এই গজলটা বাদ দিয়ে আমি আপনাদেরকে শোনাবো আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ইন্তেকালের ঘটনা, এটা দিয়ে অনুষ্ঠান শেষ করে দেবো ইনশাআল্লাহ।